আমি ছোট্ট রঙিন, মুঠোতে রাখলে টান চাপ, এক কামড়ে মধুর হাসি আসে। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে ক্যান্ডি। জন্মদিনের টেবিলে এসে রাজত্ব করি, মোমবাতি গুনে গান গাই। বলো তো বন্ধুরা কে আমি? সঠিক উত্তর হবে কেক। গরমে উঠে আমি ঠান্ডা, চামচে উঠে মানুষ বলে আহা। বলো তো বন্ধুরা কে কি আমি? সঠিক উত্তর হবে আইসক্রিম। চায়ের সাথে বন্ধু, দুধে ডুবলে মজাই আলাদা, বক্সে ছিলাম এখন টেবিলে আমি। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে বিস্কুট। গোল গোল নরম, হাতে পরে হাসি, উৎসবে সবার মুখে আমার নাম। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে লাড্ডু। কালো বা সাদা টুকরো মুখে দিলে ক্ষণে গলে যায়, ভালোবাসার উপহার আমি। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে চকলেট। পাত্রে জেলি, চামচে উঠে ঝলমলে, ঠোঁটে লেগে গেলে স্মার্টলি হাসি। উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে পুডিং বা জেলি। কাপ কি কেউ ছোট্ট আমি, সাজে রঙের টুপি, পার্টিতে আমি কুইন। সঠিক উত্তর হবে কাপ কেক। গরম দুধে ঢেলে জলসা গ্রানে মনের গান ওঠে, রাতে খেলে মনের শান্তি মেলে। উত্তরটা কি হবে?
সঠিক উত্তর হবে পায়েস। লাল মিষ্টি কেকের উপরে বসে শুধু দেখলেই চোখে জল চলে আসে, বলতো আমি কে? সঠিক উত্তর হবে স্ট্রবেরি। আমি কারো চোখে থাকি তবু ধরা যায় না, আমি থাকলে মন কাঁদে হাসেও, বলতো আমি কে? সঠিক উত্তর হবে ভালোবাসা। আমি শব্দ নই, ছবিও নই, শুধু অনুভূতিতে পাওয়া যায়, বলতো আমি কে? সঠিক উত্তর হবে প্রেম। যাকে যতই লুকাও চোখের ভাষায় ফাঁস হয়ে যায়, বলতো সেটা কি? সঠিক উত্তর হবে ভালোবাসার অনুভূতি। আমার শুরু হয় হ্যালো দিয়ে, শেষ হয় আমি তোমায় ভালোবাসি বলে, বলতো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে সম্পর্ক। আমাকে ছোঁয়া যায় না তবু হৃদয় বাজে ঘন্টার মতো, বলতো আমি কে? সঠিক উত্তর হবে প্রিয়জনের স্মৃতি। আমি চিঠি না লিখলেও পৌঁছে যায়, ডাক বাক্সে না রেখেও তোমার কাছে পৌঁছাই, বলতো আমি কে? সঠিক উত্তর হবে হৃদয়ের বার্তা, লাভ মেসেজ। আমি সব সময় সামনে চলি কিন্তু কখনো পিছে যাই না, সময় আমার গতি, বলতো বন্ধুরা আমি কে?
সঠিক উত্তর হবে ঘড়ির সেকেন্ড বা সময়। আমাকে যত খালি করি তত হালকা হই, বলতো আমি কি? সঠিক উত্তর হবে গর্ত। বলতো বন্ধুরা, কোন পাখা ওড়ে না তবু ঘোরে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে ইলেকট্রিক ফ্যান। বলতো বন্ধুরা, কোন গাড়ি রাস্তায় না নেমেই দৌড়ায়? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে ভিডিও গেমের গাড়ি।